বিসমিল্লাহির রহমানির রহিম। এ বাচ্চা, কবুতর আটা, কবুতর আটা, মুরগির আটা, সব আটা। এটা ডামুড্যা বন্দর। রাস্তাটির অবস্থা খুব ভালো না। এটা পৌরসভা, রাস্তার অবস্থা এমন। ছাগল আটা এটা করছে। এই তো, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ কিরে, কানাডা ব্রিজ সংলগ্ন। আও কাইলারা, আরে ভিডিও করতেছি, কাইলারা বাংলাদেশ আছে।
ও ভিডিও করতেছ?
হ্যাঁ চালা
আমার কথা কেমন
ক না না সমস্যা নেই, কইলি কি না করছো কেন ভাই? আপনার খবর কি, খোঁজ খবর কি চলতেছে না?
আছে? আলহামদুলিল্লাহ।
গাড়ি কই, গাড়ি কি হয়েছে আবার?
গাড়ি আমার থেকে গাড়ি আছে বুঝলো, প্রাইভেট কার আছে অফিসিয়াল।
ও হুম,
ভাবলাম
মানে একটু টেস্ট করে দেখতেছি কি অবস্থা ভিডিওটা, বুঝলেন? সবাই আজকে আজকে আনাইলাম এটা। আপনি তো করতেন আমি মনে করি, আপনি তো এক এক জায়গায় যান, ঘুরেন ফিরেন।
আমার তো এই যে মারামারি লাগছে, দাম দাও লাগে দুইশো।
গ্যাঞ্জাম লাগছে মনে হয় রে, কিলে মারামারি লাগছে। কি অবস্থা?
মালটা কি
কোন
কি সব ইয়াতে নাকি হেলমেটে
আপনি ইয়াতে আপনার যেটা লাগাইতে চান এটাই লাগাইতে পারবেন, আপনার যেটা লাগাইতে চান এটাই লাগবো,
আমার আমার তো আমার হেলমেট আমার তো হেলমেট
হ্যাঁ তো লাগাইতে পারবেন, সমস্যা
অ্যাকশন দাঁড়িয়ে
কোনটা আপনার যে নাইকা নাকি এটা তো হইব না তো, যেই হেলমেট হোক ছোটো আর বড় নাই ওই অনেক।
কত টাকা লাগছে?
এটা হলো আপনার চারশো ষাট টাকার মতো হয়েছে, ষাট ষাট।
পাঁচশো চারশো
হ্যাঁ ওই ওই একটা কাম করছে আলাদা দাঁড়া দালারা দেড়শো টাকা বানায় লাইছে বুঝলেন চার্জ। আগে আসলে পনেরো ষাট টাকা চার্জ আছিল, একটা মাল আনলে পনেরো ষাট টাকা চার্জ হয়, তখন দেড়শো টাকা চায়, আর তিনশো এক টাকা হলে এটার দাম, আর দেড়শো টাকা চার্জ। আবার দশ টাকা চাই কি জানেন, যে ক্যাশ আউট যদি করে দেন তো দশ টাকা লাগবে না, যদি আপনি সামনাসামনি ক্যাশ দেন তাহলে আবার দশ টাকা দিতে হইব। এলে সব মিলায় দুশো ষাট টাকার মতো পড়ছে। এটা হলো আপনার হলো ইয়া কি হেলমেট দেন একটা নাম, আমি ইয়া দেখা মনে দাঁড়ান, আপনার নামায় দেখা মনে নাম্বার। এটা হলো কি মানে গোজা। রান্নু ভাই আপনার পেজের খবর কি?
পঞ্চাশ পঞ্চাশ পয়সা এখন
আলহামদুলিল্লাহ চালায়া দেন বুঝলেন, কোনো কথা নাই। যেই ভিডিও মাইসেরা গরমর পুরিয়া মরিয়া লাখ লাখ টাকা কামাইতে আর আমরা কি ভালো মানুষ কামাইতে পারবো না? এই যে আমি আর নাইম ব্যাপারে আলাপ করলাম যে কাফি কাফি ঘর পুরিয়া লাইছে আটত্রিশ লক্ষ আটত্রিশ লক্ষ টাকা কামাইছে।
কে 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 কাদের কাফি
কাফির কাফিরে চিনেন না? কাফি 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 ফেসবুক কামাইতেছে ওই যে না না ওই
মানে আমাদের এলাকার। ও কত মানুষ আছে, মানে মোজাহার ভাই, আলামি,
হইলো ওর হলো টুকটাক একটু সমালোচনা করে আর একটু বিষয় আলাপ আলোচনা করে।
আলামি, আলামি,
হ্যাঁ হ্যাঁ
আমি ডেলি ডেলি
এক মাসে আটত্রিশ লক্ষ টাকা আনমের ইনকাম করছে ফেসবুক তো।
কমাই দিচ্ছে, অনেক কমাই দিচ্ছে।
এইটা তো
এখন দেখা তোমার ওয়ান মিলিয়ন হইলে তারা তো তোমার বিশ হাজার
হ্যাঁ এইটাই
ওয়ান মিলিয়ন অনেক
এটা ভাই কষ্ট তো করতে
ওয়ান মিলিয়ন মানে ওইটা তোমার ভাইরাল তো কেমন ভাইরাল
আপনি যতই করেন আপনার দশ ইয়া এত মানুষ এর তিন মাত্র তিন লাখে এক হাজার ইয়া তিন লাখের মানুষের এক লক্ষ সাবস্ক্রাইব আছে, আর তিরিশ হাজার মানুষের এক মিলিয়ন সাবস্ক্রাইব আছে, তাহলে এ লাভ হইল কোটি মানুষ আছে আটশো কোটির উপরে মানুষ আছে, তিন লক্ষের তিন লক্ষের ভিতরে এক লক্ষের মধ্যে সাবস্ক্রাইব আছে, তো এটা কম না। চেষ্টা করলে ধরেন অনেকে ধরেন আমরা একশো পার্সেন্টের ভিতরে দুইজনের ইয়া হয় মনে করেন আগুইতে সবাই নাই, আটানব্বই জনই বাদ।
ভাই
হ্যাঁ হ্যাঁ আপনার সকালে ফজর নামাজ পড়ি আর ওই এশার নামাজ পর্যন্ত যা ভিডিও ছাড়বেন না ওই এতেই ভিউ, আর অত কিছু খাওয়ান লাগে না। আমি দেখছি ওখানে একটা মার্কেট পাওয়া গেলেই আর কিচ্ছু লাগে না। কথা হইলো একটা, যদি একটা মার্কেট পাওয়া যান আর কিছু লাগে না।
কিরম না কম্পিউটার কিরম ডেস্কটপ কিরম কোনটা নিলে ভালো হয়?
আপনি কি কেয়ারিং করবেন নাকি না?
কেরিং করলে তো ভালো, কেরিং করতে ল্যাপটপ লাগে ঠিক না?
না এডিট করলে কম্পিউটার ভালো, আর কেয়ারিং করলে তো ল্যাপটপ ভালো।
হ্যাঁ, এডিট তো করতে হইব।
হ্যাঁ,
এরা এডিট না করলে তোমার খাওয়া দিব না,
এক কম্পিউটার দিয়ে ভালো হয়, কম্পিউটার দিয়ে সেট আপ সেট আপ দিতে ভালো।
ডেস্কটপ করলে ভালো হয় না?
হ্যাঁ, আপনার লোড লইতে পারবেন। আসসালামু আলাইকুম কবির ভাই, আপনি আছেন, সমস্যা নেই।
কইছি।